অনেক দিন ধরে কিন্তু শিকার করি না, না আজকে শিকার করতেই হইব। যাই, শিকার করতে যাই।
আমার এলাকার মাঝে বলে কেডা আমার শিকার করতে হইব? হ্যাঁ রে, আমি খাইছি। হ্যাঁ, আমার শিকার করতে হইব? হ্যাঁ, আমি দেখ লমু, অক্ষণই হ্যাঁ বিচার করবো কি আমি।
বেঙ্গুরা বলে গ্যাং আঙ্গর বছরে মারবো আজকে, বছর করে ওটা খাইয়া দিব আজকে। বস, আপনার অস্ত্রটা দেন, আজকে বেঙ্গুরা গ্যাং খতম করলাম।
অস্ত্র নিবি তুই? তুই তো অস্ত্র নিয়ে বারবার গেঞ্জাম বাজাইলাস রে। এবার তোরে অস্ত্র দিমু, কিন্তু হ্যাঁ কিচ্ছু করিস তরিস না, খালি ওই ডর সর দেখাইস। নে।
আজকে বেঙ্গুরা গ্যাং রে আপনার খতম, গলাটা ফিনিশ করলাম, নামাইলাম গলাটা।
হ্যাঁ তো জানছিল না আমি কেডা আসছিলাম। আজকে হারে মারছি, কালকে হার গুরুরে মারমু। হ্যাঁ, এই এলাকার বাচ্চারা মারতে হয়েছে।
কিরে? আইয়া শুনতে মেরে লাগছে। আজকে হারে খাইছি, আজকে হারে মেরে।
বসের সেলারে মারছি, হ্যাঁ ওখানে আমার আইতেছে মারতো। বস দেখলাম যাইতেছি।
আমারে মারছস, তোরে আমি। এবার।